দেশের জ্বালানি খাতে এলো নতুন সাফল্য। হবিগঞ্জের রশিদপুর গ্যাস ফিল্ডের ৩ নম্বর কূপ থেকে দৈনিক ৮০ লাখ ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ শুরু হয়েছে, যা পাওয়া যাবে আগামী ১০ বছর। দেশের প্রয়োজনে ভবিষ্যতেও গ্যাস উৎপাদনে এই কার্যক্রম চলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
হবিগঞ্জের বাহুবল উপজেলার রশিদপুর গ্যাসফিল্ডের ৩ নম্বর কূপ থেকে গ্যাস উত্তোলন শুরু হয়েছে। তা জাতীয় গ্রিডে যুক্ত হওয়া শুরু হয় সোমবার সকাল থেকে। এখান থেকে দৈনিক মিলবে ৮০ লাখ ঘনফুট গ্যাস। দীর্ঘ সংস্কার শেষে নতুন স্তরে গ্যাসের এই সন্ধানকে দেশের জ্বালানি খাতে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে।
প্রোডাকশন টেস্টিং শেষ হয়েছে, এখন হচ্ছে আমাদের ওয়েল ক্লিন করার পরে 11:40 থেকে হচ্ছে আমাদের প্লান্টে দিয়েছে। অর্থাৎ এটা এখন হচ্ছে আমার ওই ন্যাশনাল গ্রিডে চলে যাবে।
এর আগে গত জুলাইয়ে রশিদপুর গ্যাসফিল্ডের ৩ নম্বর কূপে অতিরিক্ত পানি ও বালু আসায় পুনরায় সংস্কার কাজের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রায় ৭০ কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ শেষ করে গত ৫ই সেপ্টেম্বর নতুন স্তরে গ্যাসের সন্ধান পাওয়ার মধ্য দিয়ে আসে সফলতা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আগামী ১০ বছরে এই কূপ থেকে প্রায় ২,৫০০ কোটি ঘনফুট গ্যাস উত্তোলন সম্ভব হবে। এর বাজার মূল্য প্রায় ৪,৭০০ কোটি টাকা।
এই জোনের যথেষ্ট ভালো রিজার্ভ কিন্তু এখনো আমাদের রয়েছে 3D seismic সার্ভের ফলাফলে। তো আমরা আশা করছি যে আগামী 10 বছর এই কূপটি রান করে যাবে এবং সেখানে 25 BCF gas প্রাপ্তির একটা সম্ভাবনা আছে।
দেশের প্রয়োজনে ভবিষ্যতেও গ্যাস উৎপাদনের এই কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছে বাপেক্স।
মন্ত্রণালয় একটা রিস্ট্রাকচারিং কমিটি করে দিয়েছে, তারা কাজ করছে কিভাবে এটাকে আরও কর্মমুখী করা যায়। তো সেই জন্য বর্তমানে আল্লাহর রহমতে কোনো প্রতিবন্ধকতা নাই, আমরা সবগুলি কোম্পানি মিলে একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ।
এখন থেকে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের অধীনে জাতীয় গ্রিডের সঞ্চালন লাইনে দৈনিক ১৪২ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হচ্ছে। Pratyush Talukdar, DBC news, Sylhet.